Jammu কাশ্মীরের পেহেলগামে যে ধরনের বর্বরোচিত টেররিস্ট অ্যাটাক হয়েছে সেই নিয়ে তো আমরা সবাই জানি এবং সমস্ত দেশ এই নিয়ে শোকাহত এবং একটা রিভেঞ্জের জন্য আমরা সবাই ভারতবাসী অপেক্ষা করে রয়েছি। কিন্তু এই Pahalgam Attack সম্পর্কে যে সমস্ত কিছু ইনপুটস বা যে সমস্ত কিছু ডেটা আপনারা এখনো জানেন সেটা নিয়ে আমি বেশি কথা বলবো না। আমরা এটুকু খুব ভালো করে জানি যে চারজন টেররিস্ট, যাদের এখনো অবধি এটা ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি বলে ফেলেছে পাকিস্তানের প্রত্যক্ষ মদতেই এই ঘটনাটা ঘটেছে, সেই নিয়ে আমি বেশি কিছু বলছি না। কিন্তু একটা প্রশ্ন সব থেকে বড় দাঁড়ায় যে এই ঘটনা করার কারণ কি, এই ঘটনার পেছনে কি মেসেজ এই টেরারিস্টরা অথবা পাকিস্তানি আর্মি দিতে চায়, তাদের এই করার পেছনে কি নির্দিষ্ট কোনো কারণ আছে, নাকি তারা শুধুমাত্র টেরর ফেলানোর জন্য এই কাজটা করেছে? দেখুন, এই নিয়ে আমি আজকে ভিডিওতে কথা বলবো এবং তার সাথে এই কথাও বলবো, এই মেসেজ যে আমাদের ইন্ডিয়াতে এসেছে এবং আমরা যেভাবে মর্মাহত হয়েছি, এতে কি ধরনের রিটালিয়েশন বা কি ধরনের রিভেঞ্জ আমরা যদি নিতে পারি তাহলে সেটা সব ভারতীয়কে একটা শান্তি দেবে, বা আমরা অন্তত এইটুকু বিশ্বাস করতে পারবো যে হ্যাঁ, আমরা হিন্দু হই, মুসলমান হই, আমরা যে কোনো ধর্মের হই, যে কোনো জাতির হই, যে কোনো প্রদেশ থেকে আমরা আসি ভারতবর্ষে, আমরা কাশ্মীরে বা ভারতবর্ষের যে কোনো জায়গায় অবাধে ঘুরতে যেন পারি, আমাদেরকে এইভাবে যেন বর্বরোচিতভাবে আক্রমণ না করা হয়, এটা কিভাবে নিশ্চিত করা যেতে পারে, এই নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি যে 22শে এপ্রিল যে দিনকে এই ঘটনাটা ঘটছে সেই সময় দুটো ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে। এক, যে নরেন্দ্র মোদী আরবের দেশে, মানে সৌদি আরবে, ইউএইতে, এইসব কান্ট্রিতে, মিডল ইস্টের দিকে নিজের একটা ভিজিটে গেছেন। এইসব ভিজিটগুলো খুব একটা নর্মাল ভিজিট হয় না, এইগুলো 2 বছর 3 বছর পর মানুষ যায়, 2 বছর 3 বছর পর বিভিন্ন ডিপ্লোম্যাটিক অ্যাক্টসের পর এই ধরনের ভিজিট তৈরি হয়। তো সেইখানে সৌদি আরব, ইউএইতে প্রধানমন্ত্রীর যাওয়া এবং তার সাথে ইউএস এর ভাইস প্রেসিডেন্ট ইন্ডিয়াতে সেই সময় ছিল, আর যেই সময় এই আক্রমণটা হয়েছে, তাহলে এইটার পেছনে কি কোনো নির্দিষ্ট কারণ আছে নাকি এটা কাকতালীয়? দেখুন, এর পেছনে নির্দিষ্ট কারণ আছে। এই কারণ থেকে আমি এটাও বলতে চাই যে এই ধরনের অ্যাটাক, পেহেলগামে যে ধরনের অ্যাটাক হয়েছে, এই ধরনের অ্যাটাক অনেকটা গাজা স্টাইল অ্যাটাকের মতো। মানে ইসরায়েলে যে গাজা থেকে প্যারাট্রুপার্সরা, টেরারিস্ট প্যারাট্রুপার্সরা গাজা থেকে এসে যেখানে হই হুল্লোড় হচ্ছিল, যেখানে ইসরায়েলের নাচ গান হচ্ছিল, একটা অনুষ্ঠানের মতো চলছিল, সেই এলাকায় ঢুকে বর্বরোচিতভাবে গুলি করে মানুষদেরকে খুন করা এবং অ্যাটাক করা এবং বহুত মানুষকে কবজা করে নিয়ে যাওয়া, এই ধরনের একটা মডেল কিন্তু পেহেলগামে হয়েছে।
এবার পেহেলগামে যে ধরনের অ্যাটাক ঘটেছে সেইটা ওই স্কেলে না হলেও যে ইম্প্যাক্ট হয়েছে সেটা কিন্তু ওই রকমই ইম্প্যাক্ট। দেখুন, এই অ্যাটাককে নির্দিষ্টভাবে আমি গাজা স্টাইলে অ্যাটাক কেন বলছি, আমি এটা শুধু শুধু নিজে বলে দিচ্ছি না। বিভিন্ন ডিফেন্স অ্যানালিস্ট এবং যারা ডিফেন্স এক্সপার্ট বা যারা জার্নালিজম শুধুমাত্র ডিফেন্সেই যারা জার্নালিজম করছে, তাদের নানান ধরনের অ্যানালিসিস শুনে, অনেক কিছু বিশ্লেষণ শুনে আমি এই কথাটা বলছি যে আপনি একটা জিনিস ভালো করে ভেবে দেখুন, ইসরায়েল যে সময় আরব কান্ট্রিগুলোর সাথে নিজের সম্পর্ক ঠিক করছিল, কারণ আমরা জানি যে আরব কান্ট্রিদের সাথে ইসরায়েলের সম্পর্ক প্রথম থেকেই ঠিক ছিল না, যবে থেকে ইসরায়েল তৈরি হয়েছে। যে সময়ে আরব কান্ট্রিদের সাথে ইসরায়েল ঠিকঠাক সম্পর্ক তৈরি করছিল, ইসরায়েল বুঝতে পারছিল যে এবার আরবদের সাথে সম্পর্ক তৈরি করা উচিত এবং আরব কান্ট্রিরাও ইসরায়েলের সাথে ডেভেলপমেন্টের জন্য, টেকনোলজি শেয়ারের জন্য সম্পর্ক তৈরি করছে, সেই সময় একটা ফেল্ড স্টেট যার নিজের কোনো ঠিক নেই, যে নিজে জানে না যে তার ভবিষ্যৎ কি, একটা স্টেট যে স্টেট নিজের ডেভেলপমেন্ট ছেড়ে তার প্রতিবেশী যে স্টেট সব থেকে বেশি ডেভেলপমেন্ট করছে, সে চাইনাকে টক্কর দিচ্ছে, বড় বড় দেশকে টক্কর দিচ্ছে, এই দেশকে কি করে নিচু দেখানো যায়, এই দেশকে কি করে বরবাদ করা যায়, সেই আইডিওলজি নিয়ে চলে। তার সিম্পল একটা ঈর্ষা ভাব মনের মধ্যে তৈরি হয়। এবারে ঈর্ষা ভাবটা শুধুমাত্র পাকিস্তানের ক্ষেত্রে নয়, এই যে ইসলামিক যে ধরনের সংগঠন যেগুলো আছে, যারা টেরর অর্গানাইজেশন, তারা ভয় ভয় মানুষের মধ্যে ছড়িয়ে কিন্তু তাদের বিজনেস, ব্যবসা বাণিজ্য সব চলছে। তাই যদি টেররই পৃথিবী থেকে চলে যায়, তাহলে কিন্তু তাদের ব্যবসা বা তাদের খাওয়া, তাদের ডলার ইনকামের ওপর প্রবলেম হবে। এই কারণে যাতে প্যালেস্টাইনের যে একটা মুদ্রা আছে, প্যালেস্টাইন নিয়ে যে গোটা পৃথিবীতে এক ধরনের রাজনীতি করা হয়, সেই মুদ্রাকে যাতে সেটা নষ্ট না হয়ে যায়, সেটা যাতে কোনো রকমভাবে মানে ঢাকা না পড়ে যায়, তার জন্য মিডল ইস্টের কিছু দেশ, আমি নাম করছি না কোন দেশ, কিন্তু কিছু দেশ তারা গাজার মাধ্যমে ইসরায়েলে অ্যাটাক করিয়েছিল হামাসকে দিয়ে। এই অ্যাটাক হয়েছিল কিন্তু একটা এমন জায়গাতে যেখানে সিভিলিয়ান্সদের উপর অ্যাটাক হয়েছে, কোনো আর্মি ফোর্সের ওপর, ইসরায়েলের ওপর অ্যাটাক হয়নি, সিভিলিয়ান্সদের ওপর অ্যাটাক হয়েছে। সিভিলিয়ান্সরা যে সময় একটা জায়গাতে নাচ গান করছিল, যে জায়গাতে এক জায়গাতে দাঁড়িয়ে তারা উৎসব মানাচ্ছিল, সেই সময় হামলা হয়েছে। ঠিক আপনি যদি এবার পেহেলগামের দিকে আসেন, তাহলে দেখতে পাবেন ওখানে একটা টুরিস্ট স্পট ছিল। পেহেলগামে যত কজন মানুষকে মারা হয়েছে, একজন ছাড়া, যিনি কাশ্মীরি ছিলেন, এবং বলা হচ্ছে যে তিনি নাকি বন্দুক, অনেকে বলছেন বন্দুক ছিনিয়ে নিতে গিয়ে, অনেকে বলছেন যে কেন পর্যটকদের মারা হচ্ছে এইরকম জিজ্ঞেস করতে গিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। সেটা আমি মানছি যে তাকে মারা হয়েছে, তাকে কাফের বলে মানা হয়েছে, তার কারণ তিনি বিরোধিতা করেছিলেন। বাদবাকি যে 25 জন মারা গেছেন তাদের মধ্যে সবাই কিন্তু পর্যটক ছিল, ঠিক আছে? এইটা একটা মেন পয়েন্ট যে সবাই পর্যটক ছিল, এখানেও সবাই উৎসব মানাচ্ছিল, এখানেও সবাই ভালো করে আনন্দ করছিল নিজের ফ্যামিলির সাথে, এবং এখানে ওই ধরনেরই অ্যাটাক হলো যেখানে চারজন, কারণ এই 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 এত বড় পাহাড়ি অঞ্চলে কিন্তু সেইভাবে ওই লার্জ স্কেলে যেভাবে গাজা ইসরায়েলের উপর অ্যাটাক করেছিল সেটা করা সম্ভব নয়। কিন্তু ইম্প্যাক্টটা সেম। ইম্প্যাক্ট এইটাই যে কাশ্মীর যখন ইকোনমিক্যালি গ্রো করছে, ডেভেলপমেন্ট হচ্ছে, যেসব যুবকেরা কিছু টাকার জন্য 500-1000 টাকার জন্য স্টোন প্লেন্টিং করতো আর্মির ওপর, তারা এখন দিনে 1000-2000 টাকা কামাচ্ছে। কেউ ড্রাইভিং করছে, কেউ হোটেলে কাজ করছে, কেউ কোনো শপ খুলেছে, কেউ নানান ধরনের সার্ভিস দিচ্ছে। তাই এটাও শোনা যাচ্ছিল যে রিক্রুটার নাকি 370 সরে যাওয়ার পর আর রিক্রুটমেন্ট হচ্ছিল না, টেররিস্টদের রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছিল এবং কাশ্মীরে এক ধরনের শান্তি ফিরছিল এবং বোঝা যাচ্ছিল যে মানুষ, মানে গোটা ইন্ডিয়ার মানুষ চাইছিল কাশ্মীর যেতে, সেখানে সবকিছু ঠিক হয়ে গেছে, সেখানে মানুষ ভরসা পাচ্ছিল, কারণ কেন্দ্র সরকার ভরসা দিয়েছিল। এই অবস্থাতে যেসব লোকেরা বা যেসব টেররিস্ট অর্গানাইজেশন তাদের টাকা পয়সায় চলতো শুধুমাত্র কাশ্মীরকে মানে আনস্টেবল করে, তাদের নিজেদের সংকট কিন্তু আসছিল এখানে, মানে নিজেদের টাকা পয়সা সবকিছু সংকট তাদের ছিল যে তারা জানতো যে কাশ্মীর যদি শান্ত হয়ে যায় তাহলে তাদের কোনো ওজুদই থাকবে না। আর ঠিক যেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার অনেকদিন পর মিডল ইস্টে গেছেন এবং ভারতবর্ষের মধ্যে vice president of US ভারতবর্ষের মধ্যে আছে, সেই সময় এই ধরনের অ্যাটাক করা, ঠিক যে সময় ইসরায়েল আরব কান্ট্রিদের সঙ্গে নিজেদের একটু নিজেদের ক্লোজনেস বাড়াচ্ছিল, সেই সময় ঠিক ইন্ডিয়া যেমন বাড়াচ্ছিল, সেই সময় এই ধরনের অ্যাটাক করা হচ্ছে ডাইরেক্টলি হামাস স্টাইলের অ্যাটাক। এটা খুব স্পষ্ট। এবার আমি একটা কথা বলতে চাই যে আমরা 2014-র আগের ঘটনা আমি ধরছি না, যে আমি মানলাম যে 2014-র পর অন্যরকম গভর্নমেন্ট তৈরি হয়েছে, তারা রিভেঞ্জ নিতে জানে, তারা বলতে চাইছে যে আমরা অ্যাটাক করবো, আর তার জিনিস আমরা দেখেওছি 2014-র পর 2016-তে যখন উড়ি অ্যাটাক হয়, তারপরে আমরা সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি, 2019-এ আমরা পুলওয়ামা অ্যাটাকের পর আমরা বালাকোট স্ট্রাইক দেখেছি। তাই আমরা এটা বুঝতে পেরেছি যে আমাদের ওপর এই ধরনের হামলা হলে কিন্তু ভারতবর্ষ পাকিস্তানকে একটা জবাব দেবে। কিন্তু স্ট্রেঞ্জ ব্যাপার হলো যে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক করার পরেও, যেখানে আমরা কোনো রকমই জবাব সেরকম দিতাম না, সেখানে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক করার পরেও, 2019-এ পুলওয়ামা হামলার পর এয়ার স্ট্রাইক করার পরেও রিয়াসি অ্যাটাক হয়েছে, তারপরে পেহেলগামের মতো অ্যাটাক হয়েছে, যা 20-21 বছরে 25 বছরের মধ্যে সব থেকে বড় অ্যাটাক ইন্ডিয়ার উপর। প্রধানমন্ত্রী খুব ভালো করে এই জিনিসটা বলেছেন যে এটা শুধুমাত্র দেশের ওপর অ্যাটাক নয়, এটা দেশের আত্মার ওপর অ্যাটাক, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা কি করে ভুলতে পারি? এই জিনিসটা আমরা কখনোই ভুলতে পারবো না এবং এই জিনিসটার দাগ আমাদের মধ্যে থেকে যাবে। কিন্তু এবার আমাদেরকে মেক শিওর করতে হবে যে উড়ি হামলার পর যখন আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছি তারপরেও থামেনি হামলা, পুলওয়ামা হামলার পর আমরা এয়ার স্ট্রাইক করেছি তারপরেও টেরারিস্ট অ্যাক্টিভিটি থামেনি। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কি কাশ্মীরের মধ্যে আছে নাকি ওই পারের কাশ্মীরের মধ্যে আছে? এখানে এমন একজন defence expert, retired major Gaurav Arya, তিনি পাকিস্তান নিয়ে বেশ রিসার্চ করেন এবং তিনি পাকিস্তান নিয়ে বিশ্লেষণও করেন এবং তিনি ডিফেন্স জিওপলিটিক্স নিয়ে বিশ্লেষণ করেন। তার কথা অনুযায়ী এই সমস্ত কিছুর পিছনে আছে পাকিস্তান আর্মি, আসিফ মুনির, যে পাকিস্তান আর্মির সেনা প্রধান। এই পাকিস্তানের আর্মির ওপর অ্যাটাক হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় রিভেঞ্জ হওয়া উচিত, কারণ টেরারিস্ট গ্রুপ আমরা একটা শেষ করব আর একটা টেরারিস্ট গ্রুপ তৈরি হবে। উড়ি হয়েছে, পুলওয়ামা হয়েছে, তারপর পেহেলগাম হয়েছে। তাহলে যতক্ষণ না সমূলে উৎখাত হচ্ছে, সমূলে উৎখাত আমরা করতে পারছি টেরারিস্ট অর্গানাইজেশনগুলোকে বা এই আইডিওলজিকে, ততক্ষণ আমাদের মনের মধ্যে একটা ভয় থাকবে। তাহলে কখন আমাদের মনের মধ্যে ভয় দূর হবে? যখন আমরা এই জিনিসটা বুঝতে পারবো যে হ্যাঁ, পাকিস্তানের মধ্যে যে সব অঞ্চল থেকে এই ধরনের টেরর ফান্ডিং বা টেরর গ্রুপ তৈরি হচ্ছে বা যেখানে এই লঞ্চ প্যাডগুলো তৈরি হয়েছে, সেই এলাকাগুলোকে যেন ধ্বংস করে দেওয়া হয়, সেই এলাকাগুলো যেন কিছু না থাকে। দরকার পড়লে ইন্ডিয়ান আর্মিকে সেই এলাকাগুলোকে অকুপাই করতে হবে। যেমন বলা হয় যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যে কাশ্মীরকে পাকিস্তান অকুপাই করে রেখেছে, সেই কাশ্মীরে সব থেকে বেশি লঞ্চ প্যাডগুলো কিন্তু আছে। এটা ইন্ডিয়ান আর্মিও বলেছে এবং এটা আমরা জানতেই পারি যে সেইখান থেকেই সব থেকে বেশি টেরারিস্ট অর্গানাইজেশনগুলো কার্যকলাপ করে। তাহলে ইন্ডিয়ার হাতে এখন কি কি অস্ত্র আছে পাকিস্তানকে নাস্তানাবুদ করার? দেখুন, প্রথমেই ইন্ডিয়া নিজের সিএসএস বৈঠকের পর, ক্যাবিনেট সিকিউরিটি বৈঠকের পর জানিয়ে দিয়েছে যে সমস্ত ভিসা টিসা বাতিল, নাগরিকরা থাকবে না, সার্ক ভিসা বাতিল, সমস্ত কিছু বাতিল। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা 1960-তে যে ইন্ডাস রিভার এগ্রিমেন্ট হয়েছিল ইন্ডাস রিভার নিয়ে, সেই এগ্রিমেন্টকে ইন্ডিয়া 1971-এ অত বড় যুদ্ধের পর, 1999-এ কার্গিল যুদ্ধের পর এবং 1965-এ ইন্দো-পাক যুদ্ধের পরেও কিন্তু এই ট্রিটিকে নষ্ট করেনি বা সাসপেন্ড ইন্ডিয়া করেনি। এখন এই অ্যাটাকের পর, পেহেলগাম অ্যাটাকের পর যে প্রথম অ্যাটাকটা কূটনৈতিকভাবে বা ডিপ্লোম্যাটিক্যালি ইন্ডিয়া পাকিস্তানের ওপর করেছে, সেটা হলো যে ইন্ডাস ওয়াটার ট্রিটিকে সাসপেন্ড করে দিয়েছে। এর কি ফল হবে, এর কি বিফল হবে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এবং তার সাথে আমি আরো কিছু ডেভেলপমেন্ট আপনার কাছে শেয়ার করতে চাই যে ইন্ডাস ভ্যালি যে ট্রিটি সরিয়ে দেওয়ার পর কিন্তু ইন্ডিয়া চুপ থাকে। ইন্ডিয়া বিভিন্ন ধরনের মিটিং করেছে এবং তার সাথে সাথে একটা ফরেন লেভেলে, ফরেন সেক্রেটারি এবং ফরেন মিনিস্ট্রি লেভেলের এক ধরনের মিটিং হয়েছে, যেখানে 26 থেকে 26-এরও বেশি দেশ, 26টারও বেশি বড় বড় পৃথিবীর দেশকে নিয়ে ইন্ডিয়া ব্রিফ করেছে যে কি ধরনের অ্যাটাক হয়েছে, এই অ্যাটাকের পিছনে কিভাবে পাকিস্তান যুক্ত, এই ধরনের কিছু। দেখুন, ইন্ডিয়ান আর্মি কিভাবে এখন মিলিটারিলি এখন এগোচ্ছে, সেটা ইন্ডিয়ান আর্মি যেটুকু আমাদেরকে জানাচ্ছে আমরা সেটুকুই জানাতে পারছি বা সংবাদ মাধ্যমে সেটুকুই অ্যাভেলেবেল। কিন্তু ইন্ডিয়ান আর্মির যে সমস্ত মুভমেন্ট, যে লাইভ মুভমেন্ট, সেটাও কিন্তু এখন গভর্নমেন্ট রেস্ট্রিক্ট করেছে মিডিয়া, যে বিভিন্ন মিডিয়া চ্যানেলসকে, সেটা সোশ্যাল মিডিয়া চ্যানেলস হতে পারে এবং সেটা স্যাটেলাইট মিডিয়া চ্যানেলসও হতে পারে, সবাইকে মানা করা হয়েছে যে ইন্ডিয়ান আর্মির যে মুভমেন্ট, রিয়েল টাইম মুভমেন্ট, সেটা যেন না দেখানো হয়। তাই যে কোনো অ্যাকশন নেওয়ার পর, যেমন আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে কিছু টেরারিস্টের ঘর ইন্ডিয়ান আর্ম ফোর্স উড়িয়ে দিয়েছে সার্চ করার পর, সেই ধরনের ঘটনাগুলো যখন ঘটছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যখন ঘটে যাচ্ছে, যখন উড়িয়ে দেওয়া হচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি।
আর এইটা থেকে একটা সাংবাদিক মহলে এবং জিওপলিটিক্স মহলে এবং যারা অ্যানালাইসিস করেন, যে যারা বিশ্লেষণ করে, তাদের একটা ধারণা হলো এই ধরনের যখন নোটিশ দেওয়া হয় ব্রডকাস্টিং মিনিস্ট্রি থেকে, তখন বোঝা যায় এটা যে কিছু সামথিং is cooking, কিছু একটা তৈরি হচ্ছে, কিছু একটা চলছে, যেটা এখন জানানো সম্ভব নয়। কি চলতে পারে তার মধ্যে একটা তো হলো এটা যে ইন্ডিয়ান আর্মি ডাইরেক্ট ইনভেশন করতে পারে, সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। আমরা দেখতেই পাচ্ছি যে ইন্ডিয়ান নেভি অ্যাগ্রেসিভলি ইন্ডিয়ান যে যুদ্ধপোতগুলো আছে, যেগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, আইএনএস বিক্রান্ত, তাদেরকে পাকিস্তানের দিকে মানে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে, অপারেশনাল ডিপ্লয়মেন্ট করা হয়েছে। তো এইগুলো তো ইন্ডিয়ান নেভি আমাদেরকে বলছে, যেগুলো ইন্ডিয়ান আর্মি আমাদেরকে বলছে, এয়ারফোর্স আমাদেরকে বলছে, আমরা সেগুলোই বলতে পারছি। আমরা সেরকম কোনো প্রেডিকশনও করতে পারি না। কিন্তু হ্যাঁ, আর একটা দিক আছে যে পাকিস্তান জানে যে পাকিস্তানের বালুচিস্তান এখন বেশ অন্যরকম হয়ে আছে। বালুচিস্তানে পরপর অ্যাটাক হয়েছে কিছু, এবং বালুচিস্তান লিবারেশন আর্মি চায় যে পাকিস্তান থেকে এই সময় তাড়াতাড়ি বেরিয়ে আসতে, এবং এর পেছনে ইন্ডিয়া কোনো রকম কোনো ইন্ধন জাগাবে কিনা, বালুচিস্তানকে স্বাধীন করতে ইন্ডিয়া তৎপর হবে কিনা, সেটা তো দেখার বিষয়, সেটা আমরা দেখব। কিন্তু ইন্ডিয়ান যে নাগরিক, যারা সিটিজেন, যারা আমি আপনি যারা দেখছেন, তাদের মনের মধ্যে এক ধরনের এত আগুন জ্বলছে, এইটা কিন্তু কোনো ধরনের মিলিটারি অ্যাকশন ছাড়া পূর্ণ হবে না। আমাদের মধ্যে এক ধরনের আগুন এমন জ্বলছে, আমাদের যেভাবে নাগরিকদেরকে ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, যে টেরর অর্গানাইজেশন বা টেররিস্টরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তাদের যারা মানে যারা প্ল্যান করেছে, যারা এক্সিকিউট করেছে, যারা এর পেছনে আছে, যারা ফান্ডিং করেছে, পুরো টোটাল চেনটাকে যেন ইন্ডিয়ান আর্ম ফোর্স শেষ করতে পারে এবং ইন্ডিয়ান আর্ম ফোর্স যেন সেই রকম কোনো অ্যাকশন নিতে পারে। আমরা আশ্বস্ত হয়েছি। আমরা রাজনাথ সিং মিস্টার ডিফেন্স মিনিস্টারের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি যে কিছু সময়ের মধ্যেই বড় অ্যাকশন নেওয়া হবে। নরেন্দ্র মোদী বিহারের সভা থেকে এবং সেদিনকে মন কি বাত যেটা আপনি দেখেন যে প্রধানমন্ত্রী প্রায়ই করেন, তো সেইখান থেকেও নরেন্দ্র মোদী এই কথাটা বলেছেন যে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। এবং বারবার এই জিনিসটাকে বোঝানো হচ্ছে যে গোটা ওয়ার্ল্ডকে বলা হচ্ছে যে দেখো আমাদের ওপর কি হয়েছে এবং আমরা যাই করব তোমরা কিন্তু কিছু বলতে পারবে না। এবার ওয়ার্ল্ড, পুরো ওয়ার্ল্ডই আমাদের সাথে এখন আপাতত আছে। দেখুন পরবর্তীকালে কে সাথে থাকবে আমাদের জানা নেই, কিন্তু আপাতত ইন্ডিয়ার সাথে সমস্ত দেশ দাঁড়িয়ে আছে, বড় বড় দেশরাও দাঁড়িয়ে আছে। আর পাকিস্তানের এখন প্রবলেম অন্য জায়গায়। পাকিস্তান এখন বলছে যে একটা নিউট্রাল, মানে পাকিস্তানের প্রাইম মিনিস্টার বলছে যে একটা নিউট্রাল সংস্থাকে দিয়ে ইনভেস্টিগেশন করানো হোক যে পাকিস্তানের হাত আছে কি নেই। দেখুন পাকিস্তানের সঙ্গে কথা বলার এখন ডিপ্লোম্যাটিক্যালি বা যে কোনো চ্যানেলের মাধ্যমে কোনো কথা বলার কোনো কারণ নেই। পাকিস্তানের সঙ্গে কথা বলার সময় শেষ, এবার যা সময় সেটা হচ্ছে অ্যাকশনের। আর ইন্ডিয়া অ্যাকশন নেবে এটা বোঝা যাচ্ছে। আজ নেবে, কাল নেবে, 10 দিন পর নেবে, কতদিন পর মিলিটারি অ্যাকশন হবে সেটা দেখার বিষয়। বেশি প্রেডিকশন আমরা করতে পারি না, কারণ আমি ছোট চ্যানেল হওয়া সত্ত্বেও আমি সেই চ্যানেলগুলোর মধ্যে পড়ি যেগুলো যারা ব্রডকাস্টিং করছে, এই ধরনের নিউজ মিডিয়াতে ইউটিউবের মাধ্যমে ছাড়ছে, তাই আমিও এমন কিছু বলতে পারি না যার মাধ্যমে ইন্ডিয়ান আর্মির কোনো ক্ষতি হোক বা গভর্নমেন্টের কোনো ক্ষতি হোক। কিন্তু আমিও চাই যে ইন্ডিয়ান আর্মি এমন একটা স্ট্রং অ্যাকশন নিক, যে কোনো ধর্মই হোক না কেন, আমরা যে ধর্মের উপাসক হই না কেন, আমরা যে ভগবানকেই পুজো করি না কেন, তার জন্য, শুধু তার জন্য মৃত্যু আমাদের সামনে এসে দাঁড়াবে, মৃত্যুবরণ করতে হবে, এইটা একটা স্বাধীন রাষ্ট্রে, ভারতবর্ষের মতো স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক সেকুলার দেশে হওয়া উচিত না। তো এইটাই আমার অ্যাপিল যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এমন একটা স্টেপ নিক যাতে আমি মন থেকে এটা বুঝতে পারি যে হ্যাঁ, যদি আমার ওপর কিছু হয় তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্ট এই করবে, বা আমার ওপর আসার আগেই ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটাকে আটকে নেবে। দেখুন, 100 কথার এক কথা হলো যে একটা জিনিস আমরা সবাই জানি যে এই ধরনের অ্যাটাক কি এরকম যে একটাই পেহেলগাম অ্যাটাকের পরিকল্পনা হয়েছে আর সেটাই সাকসেসফুল হয়ে গেছে। ইন্টেলিজেন্স ফেলিওরের কথা থেকে যেটা আমরা বলতে চাই যে একটাই অ্যাটাক হয়েছে আর সেটাই ফেলিওর হয়ে গেছে, এটা কি তা নয়। আসলে প্রতিদিন অ্যাটাকিং প্ল্যান হয়, প্রতিদিন এরকম নাশকতার প্ল্যান হয়, ইন্টেলিজেন্স এজেন্সিকে প্রতিদিন আটকাতে হয়। একটা কোনো কারণে ঘটে গেছে যেটা আটকাতে পারেনি, কোনো রকম ব্রিচ অফ সিকিউরিটি হয়ে গেছে, এইসব প্রশ্ন করার সময় আসবে, আমরা করব, কিন্তু এখন এইসব প্রশ্ন করার সময় নয়। এখন সময় হলো যেমন প্রত্যেকটা পার্টি, যে কোনো পার্টি, যে কোনো বিরোধী পার্টি এখন গভর্নমেন্টের সাথে আছে, আমাদের প্রত্যেক নাগরিককে এখন গভর্নমেন্টের সাথে থাকতে হবে। যখন অ্যাকশন হয়ে যাবে, যখন মামলা একটু শান্ত হবে, তখন যেন আমরা কোশ্চেন করি গভর্নমেন্টকে যে কেন এই ধরনের ব্রিচ হলো। তো এই ভিডিওটা এতদূর অবধি। আপনাদের কি মনে হয় যে আমরা এই ধরনের রিভেঞ্জ আমরা ঠিকঠাক নিতে পারবো কিনা, ইন্ডিয়ান গভর্নমেন্ট কি ধরনের অ্যাকশন নিতে পারে, বা কি ধরনের অ্যাকশন নিলে আপনার মতো আমার মতো মানুষ শান্তি পাবে অথবা ভরসা পাবে গভর্নমেন্টের ওপর, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে, আমার অ্যানালাইসিস যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই অন্য মানুষের, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আমি এই ধরনের ডেভেলপমেন্ট যেগুলো ইউটিউবে বলা যায় সেই ধরনের কথা যদি আমি নতুন কিছু জানতে পারি তাহলে আমি অবশ্যই নতুন ভিডিও আনবো। আর এই বিষয়ের ওপর আমাদের নজর এখন থাকা উচিত এবং থাকবে।